আজকে ভাই ব্রাদারকে নিয়ে করলাম অনেক ঘোরাঘুরি, মার্কেটে গিয়ে দেখি গানের সরাসরি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back my another new video. তো আমি আজকে যাব হাওয়ালি, হাওয়ালি থেকে আমরা যাব সুকজুম্মা। তো আমি সেজন্য বাসা থেকে বের হয়ে গেলাম। তো আমি এখন হাঁটতে হাঁটতে যেতেছি ট্যাক্সির জন্য। তো এটা হচ্ছে আমাদের সোরা বড় মসজিদ এরিয়া। তো সামনে আমি এদিকে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, তো ওয়েট করতেছি। তো আমি কিছুক্ষণের ভিতরে গাড়িতে চলে যাব। তো আমি এখন গাড়ির জন্য গাড়িতে উঠে গেলাম। তো আমি কিছুক্ষণের ভিতরে হাওয়ালি পৌঁছে যাব। তো হাওয়ালি, তো ওদিকে রাসেল ওরা আমার জন্য ওয়েট করতেছে রাস্তায় এসে। তো ওইদিকে দেখেন সবাই এরা ওয়েট করতেছে। তো ওই বিল্ডিংটায় রাসেলরা থাকে। তো আমরা এখন ভিডিও করতেছি। তো আমরা আসলাম। তো এখন আমরা রুমে গেছিলাম, রুমে কিছুক্ষণ আড্ডা মেরে তো এখন বের হয়ে গেলাম তো জুম্বা শপে যাওয়ার জন্য, যেটা কুয়েতের পুরানো মার্কেট। তো ওইদিকে অনেক কিছু পাওয়া যায়। তো আমরা বের হয়ে গেলাম। তো এখানে বের হইতেছি। তো এদিক থেকে আমরা গাড়ি নেবো, তো সেজন্য আমরা একটু ওয়েট করতেছি, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। তো এর মধ্যে রাসেল ট্যাক্সি ভাড়া করতেছে, তো ব্যাটার লগে কথা বলতেছে। তো আমাদের কথা হয়ে গেছে। তো আমরা এখন একে একে গায়ে তুলতেছি। তো এখানে আমি আছি, তানজিম ভাই আছে, আর রাসেল আছে। আর ওই ভাইয়ের নামটা অবশ্য আমার মনে নাই এখনই। তো আমরা এখন সুকজুম্মার উদ্দেশ্যে রওনা হইতেছি, রওনা হয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো রাস্তাটা অনেক সুন্দর, অনেক আকর্ষণীয়। তো কুয়েতে মোটামুটি ভালোই। তো আমরা ওই দিকে লুলু মার্কেট সুকজুম্মার দিকে তো আমরা প্রায় এসে পড়ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো আমরা এখন নেমে গেলাম তো এরিয়ায়। তো আমরা নেমেই যেতেছি লুলু মার্কেটের দিকে। তো শুনলাম যে ওদিকে কনসার্ট হবে, একটা নতুন পারফিউমের দোকানই করছে। তো আমরা এখন যেতেছি, তো দেখা যাক, আমরা উপভোগ করি, চলুন। তো গাইস, আমরা গানে শেষ শেষ করে তো আমরা আসলাম পুতুলের দিকে।
বোতলের সেকশনে। তো এদিকে সবাই দেখতেছে, রাসেল দেখতেছে। তো এর মধ্যে ভাই বলতেছে তোমার এই ভিউ এই ভিডিওটা ভাইরাল হবে না। তো আমাকে সে বলতেছে আমার ভিডিওটা ভাইরাল হবে না। তো গাইস আপনারা সবাই ভিডিওটা ভাইরাল করে তাকে দেখিয়ে দেন আমার ভিডিও ভাইরাল হয় কি না হয়। তো আমার এদিকে রাসেল দেখতেছে, তো বলতেছে এটা আমার মেয়ের জন্য নেব। তো আমরা এদিকে আবার একটু জিমের সেকশনে আসলাম। তো আমি একটু জিম করতেছি। তো আমরা মূলত আসছি আজকে জিমের মালামাল ক্রয় করার জন্য। তো আমরা এদিকে বেশিক্ষণ থাকবো না, তো আমরা চলে যাবো জুম্মা শপে। তো যাওয়ার পথে আমরা দেখলাম এদিকে অনেক ধরনের গাড়ি, পুতল পুতুল, কাপড় চোপড় আছে। তো আমরা এসব দেখা শেষ করে আমরা এসে পড়লাম এখন সুকজুম্মায়। তো এটা পুরানো মার্কেট। তো এদিকে যত সব দোকান দেখতে পাচ্ছেন সব বাঙালিদের, সব বাঙালিরা। তো অনেক সুন্দর একটা জায়গা। তো বর্তমানে প্রচুর গরম, তো আপনারা সবাই জানেন এই এই আগস্ট মাসটায় লুতফা পড়ে, সেটা গরমের সাথে সাথে ফাঁপা একটা হাওয়া, তো শরীরটা পুরো ঘেমে যায়। তো আমরা সিধা যাইতেছি ওই জিমের জিনিসপত্র যেদিকে পাওয়া যায় সেদিকে, একজনের কাছে জিজ্ঞাসা করলাম। তো আমরা আসলাম জিমের এদিকে দেখার জন্য। তো দেখা যাক আমরা কি কি নিতে পারি। তো আমরা দেখতেছি, তো আমাদের কোনোটাই পছন্দ হইতেছে না। তো আমাদের মন মতো আর কি পাইতেছি না, সবই ভালো লাগে কিন্তু সব তো আর আমরা নিতে পারবো না। তো আমরা দেখতেছি তো কি নেওয়া যায়। তো ওইদিকে আমরা ঘোরাঘুরি করতেছি, তো ঘুরতেছি। তো কি বলবো, তো প্রচুর গরম, গরমে সহ্য হইতেছে না। তো শেষ মুহূর্তে আমরা এই বাক্সটা নিয়ে নিলাম। তো এটার মধ্যে মোটামুটি বিশ কিলোর মতো আছে তো সব কিছুই। তো আপনারা দেখতে পারবেন এটার ভিতরে কী আছে। তো আমরা এখন কেনাকাটা শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো প্রচুর গরম, সেজন্য আর ভালো লাগতেছে না। তো আমার সিধা বাসার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো এইদিকে রাসেল আর ভাই নিয়ে যেতেছি। তো এই আর পিছনে আমি আর তানজিম ভাই, এই দুইজনে আমরা ভিডিও করতেছি। তো আমরা হাই দিতেছিলাম, তো তানজিম বললো আসো আমারটাও শেষ করি, আমারটা হাই দাও। তো আমরা দুজনেই একসাথে ভিডিও ধরলাম। তো ওইদিকে রাসেলরা রাসেল আর ভাই নিয়ে যেতেছে তো সামনে গেট। তো আমরা ট্যাক্সিতে চড়ে এখন হাওয়ার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো আমরা বাসায় এসে পড়ছি। তো বাসায় এসে এটা ওপেন করতেছি। তো রাসেল কাটতেছে, আমি ভিডিও করতেছিলাম। তো মূলত শেষ ফিনিশিংটা আমি দেবো, তো আপনারা দেখতে পারবেন। তো এদিকে আমি একটু পোস্ট দিতেছিলাম, রাসেল কি যেন করতেছিল সেজন্য। তো আমাদের এটা খোলা শেষ, দেখেন এখন আমরা ওপেন করব। এই এই যে আমাদের জিনিস, এটা আমরা এখন সেট করব। তো আমি মূলত এটা সেট করব, তো দেখতে থাকেন। তো আমি এখন খুব স্পিড সেট করতেছি। তো এরপরে আমি এই জিনিসটাতে ব্যায়াম করব, তো আপনারা দেখতে পারবেন। তো গাইস যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমাদের এই ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো এটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
আমরা এটা ফিটিং করতেছি। তো আগে নাট লাগাইতে লাগাইতেছিলাম, তো দেখা যাক আমরা ব্যায়াম করব। তো আমরা এটা দিয়ে এক বডিটা কীরকম বানাইতে পারি আপনারা জানাবেন। তো এদিকে রাসেলও ফিটিং করতেছে, আমিও ফিটিং করতেছি। তো আমাদের ফিটিং করা হয়ে গেছে পরে এখন আমরা এখন ব্যায়াম করব। তো এটা ঢিল হয়ে গেছিলো, তো এটা ঢিল, তো এখন কী করবো, টাইট করতেছি। এই শুরু হয়ে গেছে ব্যায়াম করা। তো আমার বডি মনে করেন এই একদিনই বডি হয়ে গেছে। তো গাইস আজকের ভিডিও এখানেই এই পর্যন্তই। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।